ইংল্যান্ডে আসার পর প্রথম ছয় মাস ফাইজান আর ফাইজানের বাবা একজনও চুল কাটে নাই। তারপর আস্তে আস্তে নিয়মিত চুল কাটা শুরু।
স্কুল ছুটি।
তো আজকে স্কুল ছুটির পর ফাইজানকে পিক করে ওকে আর ওর বাবা দুজনকে আমি নিয়ে যাচ্ছিলাম ওদের হেয়ার কাটের জন্য।
আমার জন্য ওয়েট করো। You love haircut? That's good.
আমাদের একটা ফেভারিট বার্বার শপ আছে, আর এখানে একটা ফেভারিট বার্বারও আছে যার নাম হচ্ছে শাহ। অনেক হ্যান্ডসাম কিউট একটা ছেলে এবং খুবই খুবই ধৈর্যশীল। ফাইজান প্রথম দিকে চুল কাটার সময় এমন কান্না করতো, মানে ফার্স্ট দুই তিনবার ওকে লিটারালি চেপে ধরে কান্না থামায় থামায় ললিপপ দিয়ে এটা সেটা বলে বলে তারপর চুল কাটাতে হতো। বাট আলহামদুলিল্লাহ তারপর থেকে ঠিক হয়ে গেছে। এখন সে হেয়ার কাট করতে গেলে বলে I love hair cut, I am so excited.
Faizan, wait করো, পাপা হাত ধরে ক্রস করাবে রোড। আসো মামা, হাত ধরো। হ্যাঁ,
I love I love I love haircut.
তুমি এখান থেকে যাও।
আচ্ছা, এখন এমন কিছু বলি যেটাতে কারো হয়তো কোনো উপকার হতে পারে, সেটা হচ্ছে হেয়ার কাটে আসলে কেমন খরচ হয়। এক এক দোকানে হয়তো এক এক দাম থাকতে পারে, বাট স্ট্যান্ডার্ড একটা রেট হয়তো সব জায়গায় থাকার কথা, এটা আমার বিশ্বাস। তো সেই হিসাবে বলছি, একটা অ্যাডাল্টের হেয়ার কাটিং প্লাস দাড়ি গোফ সবকিছু কেটে সুন্দর করে ছেটে ছুটে দিলে সাধারণত বিশ থেকে পঁচিশ পাউন্ড লাগে, আর বাচ্চাদের চুল কাটতে দশ পাউন্ড লাগে। এ পর্যন্ত আমরা ফাইজানের জন্য একাধিক হেয়ার কাট ট্রাই করেছি এবং সব সময়ই দশ পাউন্ড দিতে হয়েছে। আর ফাইজানের বাবাও বিভিন্ন সময় বিভিন্ন সাইজ করে চুলের, লম্বা ছোট, তারপর দাড়িরও লেংথ ডিফার করে, তারপরও সবসময় বিশ থেকে বাইশ পাউন্ডের মতোই লাগে। এখন একটা মজার কথা বলি, ইংল্যান্ডে বার্বার শপগুলাতে বেশিরভাগই অ্যারাবিয়ান ছেলেগুলা কাজ করে। নর্মালি কার্ডিশ বা কুর্দিশ যে দেশগুলা, ইরান, ইরাক, আফগানিস্তান, সিরিয়া, এখানকার ছেলেগুলা এখানে বেশি কাজ করে। তো এদের ইংলিশগুলা একটু ভাঙা ভাঙা থাকে। Not to জাজ, not to be mean, just এটা ফ্যাক্ট যে বেশিরভাগই ইংলিশটা অত ভালো বুঝতে পারে না, আর তাদের ইংলিশও আপনি অত ভালো বুঝতে পারবেন না, because তারা অন্য একটা অ্যাকসেন্টে একটু ভাঙা ভাঙা ইংলিশ বলে। তো হেয়ার কাট তো সাধারণভাবেই একটা ডিটেলস ব্যাপার, আপনাকে বুঝাইতে হয় আপনি কোথায় কেমন চাচ্ছেন। তো এটা নিয়ে আমরা শুরুতে অনেক স্ট্রাগল করতাম, বাট লাকিলি এই দোকানের বেশিরভাগ স্টাফই ভালোই ইংলিশ বলে এবং বোঝে। সো এই জন্য আর আমাদের আগের মতো স্ট্রাগল হয় না, এখন আমাদের ঠিকঠাক হয়ে গেছে। এই তো আমাদের হেয়ার কাট ব্লগ আজকে এইটুকুই। আল্লাহ হাফেজ।
আমার দিকে দেখো, এদিকে দেখো।